Type ওয়ানের সাত নং, এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। তাহলে এর সাথে দুই গুণ করে বি বিয়োগ করে পুরো ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করতে হবে। তো প্রথমে আমি এই যে টু এ মাইনাস বি বের করছি, তো যেটা দেওয়া আছে টু এ মাইনাস বি, তাহলে এই টু ইন্টু এ ম্যাট্রিক্সটা যেটা ছিল এটা হচ্ছে one five minus two four three seven minus three four five minus B matrix যেটা দেওয়া ছিল, বি ম্যাট্রিক্সটা লিখছি টু মাইনাস থ্রি ওয়ান, এটা হচ্ছে seven two five minus one eight nine. তাহলে ম্যাট্রিক্সের স্কেলার গুণিতক অনুসারে যে টু দিয়ে ভেতরে সবগুলো ভুক্তিকে গুণ হবে, তাহলে টু ইন্টু ওয়ান মানে টু হবে, পাঁচ দুগুণে দশ হবে, দুই দুগুণে চার হবে, চার দুগুণে আট হবে, তিন দুগুণে ছয় হবে, সাত দুগুণে চোদ্দো হবে, তিন দুগুণে ছয় হবে, চার দুগুণে আট হবে, আর পাঁচ দুগুণে দশ হবে। বিয়োগ, এবার আমি ওই বি ম্যাট্রিক্সটাই লিখছি, two minus three one seven two five minus one eight nine. এখন আমি বিয়োগ করব, তাহলে এই টু থেকে টু চলে গেলে এটা জিরো হবে, টেন থেকে এ মাইনাস মাইনাস প্লাস হবে, দশে আর তিনে তাহলে তেরো হচ্ছে, এটা হচ্ছে মাইনাস ফোর মাইনাস ওয়ান, এটা আসবে হচ্ছে যে মাইনাস ফাইভ। এবার এইট মাইনাস সেভেন, আট থেকে সাত বিয়োগ করলে এক হবে, এরপরে ছয় থেকে যদি আমি দুই বিয়োগ করি তাহলে চার হবে, চোদ্দো থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে হবে নয়, এবার মাইনাস সিক্স এ মাইনাস আর এ মাইনাসে মিলে প্লাস হবে, তাহলে মাইনাস সিক্স প্লাস ওয়ান এটা আসবে মাইনাস ফাইভ, তারপরে এইট থেকে এইট গেলে জিরো হবে, টেন থেকে নাইন গেলে ওয়ান হবে। তাহলে আমি এখানে পেলাম হচ্ছে যে টু এ মাইনাস বি ম্যাট্রিক্সটা। এখন আমাকে করতে হবে টু এ মাইনাস বি এর ট্রান্সপোজ। তাহলে আমি লিখছি হচ্ছে যে two A minus B transpose লিখছি, তাহলে আমি এই ম্যাট্রিক্সটা লিখব, শুধু ট্রান্সপোজ করে দিব, সারি কলামে লিখব, কলাম সারিতে লিখব। তাহলে আমি আগে ম্যাট্রিক্সটা লিখছি, এটা হচ্ছে ফোর নাইন, এটা হচ্ছে মাইনাস ফাইভ জিরো ওয়ান। তাহলে এই ম্যাট্রিক্সটা লিখলাম, জাস্ট এটার মাথার উপর টি দিব। তাহলে এই সারিগুলোকে কলামে লিখব, কলামগুলোকে সারিতে লিখব। তাহলে এই সারিটাকে আমি কলামে লিখছি zero thirteen minus five one four nine minus five zero one, এটাই হচ্ছে যে আনসার।